আপনি যদি রিয়াদে থেকে যদি এখানে গিয়ে গোসল না করেন তাহলে আমি মনে করব আপনি একটা সুন্দর মুহূর্ত মিস করে যাচ্ছেন। আর এটা হলো রিয়াদে সবচেয়ে ফেমাস জায়গার মাঝে একটা। চলেন আপনাদেরকে নিয়ে এখান থেকে ঘুরে আসি। প্রথমে আমরা সবাই মিলে রওনা দিয়ে দেই আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর জায়গাটা ছিল একদম মরুভূমির সাইডে, রিয়াদ শহর থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে। কি ভয়ঙ্কর রাস্তা দেখেন, এটা মনে করেন একদম কি ভয়ঙ্কর একটা রাস্তা, দেখেন গাড়ি আইতে পারে না, হ্যাঁ কোনো মতনে কোনো মতনে যাইতাছে। তারপর তো বেড়া দালাইছে ওখানে নতুন কইরা, এটা হচ্ছে মনে করেন হেঁটে দিক দা যাবো, হ্যাঁ দিক দা। আব্বিরে কই উইটা আছে গা, উ হ্যাঁ উইটা আছে গা, ওখানে আমি আইতাছি। কত উৎসাহ আই মেরে, এত রোদের মাঝে মনে করেন আমার গলা হোক একবার শেষ, এমনি মনে করেন গলা ভাঙ্গা, আর কথা হইতে না। এই হাতে এত জায়গাটা দেখা যাইতেছে একবার, ও সাপ বের হয়ে গেছে, কত নিচে এটা। আরে এরকম জায়গা যে ফেমাস হইব কেউ জানে না, কেউ চিন্তাই করতেছে না। এ দুই বছর ধরে মনে করেন এত ফেমাস জায়গা এটা, তা আরো নিচে, কত নিচে, এমনি ফার কথা আর কত নিচে গো, দুইটা মাইয়া গেছে নিচে।
এই বাইকে পরে
ওরে
মা বই যাও সব মা
বাবারে বাবা,
ভালো হইব, কিস্তি মাফ হয়ে যাবে, কিস্তি মাফ হয়ে যাবে।
কথা বাবা, হ্যাঁ গোসল গোসল করতেছে, হ্যাঁ যাইতেই বলাছি জানি কই আড়া ফাহাদ। একজনে আমরা আইতাছি রাস্তার মাঝে কইতাছে কো ভাই যাইতাছেন যাই পরে বুঝবেন। আচ্ছা
আকি দে আকি
মানে আর কাফে এটার মাঝে নামলে উদা কাফে আতো কাফে। ফাইনালি আয়া বলছি যেটা স্বপ্নের মানুষের রিয়াদে যারা আছে এরা লাগি তার এ জায়গা মনে করেন আজকে দুই বছর ধরে কইতাছি, দুই আড়াই বছর ধরে কইতাছি আম আম, কিন্তু আইতারি না। তো আজকে এই স্বপ্ন তিন বছর পরে বাড়ির দামটা
পাথর ফাল দিও না, ও একটু দূরে দিও।
ও সাব্বিরের নামছে। কয় কয় বছর পরে গোসল কেন?
তিন বছর হইছে। লাগল না করে।
সাব্বিরের তিন সাব্বিরের হয়েছে তিন বছর আর আমার হয়েছে সাড়ে তিন বছর হয়েছে গোসল করি না। আমি ভাবলাম I Saudi Arab I hour আগে গোসল করে আইছি বাইতে। ও সাব্বির লয় ও এ মাসিদা এটি ডরে নামতাছে না ওখানে। আর মাসিদার যে পুঙ্গার যে মুড়া আলার করে আলার নামবো কইতে ওই যে নামতাছে মনে সম্ভব না। আজকে অনেক উপরে দিয়ে যাচ্ছে জীবনের শান্তি।
এই ফলে ভাই গাই
সাড়ে তিন বছর পরে ইয়া করছি, গোসল করতেছে। আর এ জায়গাটা দেন কতটা ভয়ঙ্কর একটা জায়গা। হ্যাঁ রে কইতে গেছে যদি পরে মানুষ ডাইরেক্ট মরবো। আমরা করে আছে একদম পাইছে ভিটেলে পাথরের কাছে যাও তো না। ও
মোরা তো ছুটলা খাইতা না আর
ইনশাল্লাহ ছোটরা আসলে মোবাইল শুধু ছুটে কতটুক নিচে জলে মারি আছে এটা কোনো পঁয়ত্রিশ বলতে পারেন না। সৌদি আরব মরুভূমির ভিতরে রিয়াদ হচ্ছে মরুভূমি, মরুভূমির ভিতরে ও ফাইনাল আমাদের এনাম ভাই গাছ অক্ষণ আছে। এ মুটু কই বন্ধু?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ভাই, ও মাগো, আয়ো না, কাছে আয়ো না, কাছে আয়ো না।
এগুলা কি?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমি গাইলা। আমার অনেক দিনের একটা স্বপ্ন আছে পানির তলে মোবাইল দিয়ে বুর্দা করে একটা ভিডিও বানাম, তা আজকে এটা পূরণ করবো। এ বুর্দা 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 সাব্বির এদিকে, সাব্বির এদিকে, বুর্দা পানির তলে এদিকে।
আমার না হয় না,
আরে না পানির তলে বুর্দা একটা ভিডিও বানাম লাস্ট, যেটা আমার স্বপ্ন আছে।
দেয়া না, দেয়া না।
হ্যাঁ দেয়া দেবো। রেডি রেডি হ্যালো সাব্বির তুমি আয়ো না। Ready one two three.
স্বপ্ন পূরণ। গোসল টুসল করে ফাইনালি শেষ গোসল করলাম, অনেকক্ষণ গোসল করলাম। তো চলে আইতাছি আমরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে আর যদি হিটকে আইতে চান তাহলে আইসা পড়েন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক করবেন, শেয়ার করতে কিন্তু বলবেন না। জায়গাটা যতটা সুন্দর, জায়গাটা যতটা সুন্দর এর চেয়ে বেশি ভয়ঙ্কর।
সাবস্ক্রাইব করে দাও, রাহুলটা ফলো দিও, রাহুলটা সবাই রাহুলটা ফলো দিও।
পানিতে উঠছে, ভিতরে কিছু নাই। হে জায়গা ওই এন্দা যে দেয়া দেখতো নি পুরা দূর নাই, কইতারি না, ভিতরে আর কিছু নাই।
আরে গেছে গা নাকি? মাথা ভরা গেছে গা?
কইতে মোটর এনো
ঠিক আছে, তোরা না আর তোরা মরে কত মরে না, ঠিক আছে তোরা
কথা কইতারি না, ভিতরে মনে করেন হুগায় আছে গা। এরকম জায়গায় আইলে গলা এমনি কথা বাইরে না। যতটা সুন্দর এর চেয়ে বেশি ভয়ঙ্কর। এমনি এন মায়ার গোসল করে এন নিচে নামে গেম, আমি এটা বুঝতে পারি না। এত ভিতরে পুরা ইয়া হইতেছে। গোসল করছে আবার এন মাটিতে বয়ে হমান করে পাইছি, হমান ফাগ উঠে আছে ভিতরে। এ ফানি আনছত উঠু, হ্যাঁ ফানি আনছত
যা তোরা। নিচে একটা আছে মনে হয়, এটা নিচে দেখে দিস. রাহুল করে মরে গোসল করলে, তো করে মরে গোসল করলে এটা করলেই শেষ, সবাই মরে যাবো।
ক? হ্যাঁ আরে না মায়া মানুষ অনেক মানুষ হয়, মায়া নাই
তোরা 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 তো মাথা রাখলে তোরা তোরা তো
তো জান বাইরে গেছে।
আমার তো মজুর মানে মজুর।
তো এখন আর আর বেশি বাড়াইতাম না, ভিডিও বাড়াই লাভ নাই। তো আজকের মতো এখন তো নিল ভিডিওটা, আমার ভিতরে তো কথা বাইরে হইতাছে না। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। মোটু গো সবাই,
I am good.
মোটু সুধীর ভাই আনছি বেগো লুঙ্গি টুঙ্গি আনছি, গাছ সরে আছে শেষ। তো খোদা হাফেজ।